নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে বাস্তুতে থাকা যে নেগেটিভ এনার্জিগুলো, সেই এনার্জিগুলো আপনারা কোনোভাবেই হয়তো বাড়ির থেকে তাড়াতে পারছেন না। অনেক প্রসেস বা অনেক প্রক্রিয়া আপনি বাড়িতে করেছেন, তবু বাড়িতে কোনো রকম সুখ শান্তি বা কোনো রকম ঝামেলার থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন না। তাহলে আজ আপনি যে উপায়টা বলবো, এই উপায়টা যদি আপনারা মনোযোগ সহকারে করতে পারেন, আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে করবেন, দেখবেন আপনার বাড়িতে থাকা যে নেগেটিভ এনার্জি সেটা দূরীভূত হবে এবং বাড়িতে সুখ শান্তির জায়গা কিন্তু আবার আগের মতন ফিরে আসবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে কিন্তু সম্পূর্ণটা দেখতে হবে, নাহলে কিন্তু আপনাদের অনেক জায়গায় অনেক রকম ভুলভ্রান্তি হয়ে যেতে পারে। তাহলে প্রথমে কি করতে হবে, কাজটি কিন্তু করবেন মঙ্গলবার দিন, মঙ্গলবার দিন অথবা শনিবার দিন এই কাজটা আপনারা করতে পারেন। বাজার থেকে কিছু লবঙ্গ কিনে নিয়ে আসবেন, কোনো দাম দর করবেন না, বাজার থেকে লবঙ্গ কিনে নিয়ে আসবেন। সেই লবঙ্গ থেকে সুন্দর দেখে এগারোটি লবঙ্গ আপনি বেছে বের করবেন এবং কিছুটা কর্পূরও কিন্তু কিনে নিয়ে আসবেন। কর্পূর যেটাকে আপনি গোল গোল আকারে পাওয়া যায়, একটা শিশি ধরে নিয়ে আসবেন, কেন কর্পূরে অনেক কাজ আছে বাড়িতে, আপনি বেশি করে কিনে নিয়ে আসবেন। এবং কিছুটা কর্পূর এবং একটা তামার একটা কোনো পাত্র নেবেন, তার উপরে লবঙ্গা লবঙ্গটা রেখে কিন্তু সেটাকে আগুন ধরাতে হবে। সেরকম একটা ভালো দেখে তামার পাত্র নেবেন, যাতে আপনার আগুনটা ধরালে যেন সেই পাত্রটা সহ্য করতে পারে। এটা করবেন কোন কর্নারটায়? আপনার বাড়ির যে পাশটা অগ্নিকোণ আছে সেই কোণে কিন্তু বসে এই কাজটা করবেন। তাহলে অগ্নিকোণ কোন সাইডটা আপনারা হয়তো অনেকেই জানেন না, আপনাদেরকে বলে দিই অগ্নিকোণ কোন সাইডটা। আপনার বাড়ির দক্ষিণ পূর্ব যে কর্নারটা, ওটা কিন্তু অগ্নিকোণ। অথবা যদি না বুঝতে পারেন আপনার কম্পাস ফেলে দেখে নেবেন কোন পাশটা আপনার অগ্নিকোণ বাড়িতে। যাক, অগ্নিকোণে বসে আপনার ওই এগারোটি লবঙ্গ এবং তার সাথে একটু কর্পূর দিয়ে আপনি সেখানে আগুন ধরিয়ে দেবেন। আগুন ধরিয়ে দেওয়ার পরে যে ছাইটুকু হবে, যে সামান্য ছাইটুকু হবে, ওই ছাইটুকু এবং যে কর্পূর সহযোগে যে ছাইটা হয়েছে ওই ছাইটুকু নিয়ে আপনার প্রত্যেকটা ঘরের কোণে কোণে একটু একটু করে দিয়ে দিন। এই প্রক্রিয়াটি কিন্তু আপনার একুশটি শনিবার যদি শুরু করেন তাহলে শনিবার একুশটি শনিবার করবেন, অথবা যদি মঙ্গলবার দেখে শুরু করেন তাহলে কিন্তু একুশটা মঙ্গলবার দেখে কিন্তু আপনি এটা করবেন। যেদিন শুরু করবেন সেই বারটাতেই কিন্তু প্রত্যেক দিন করবেন, মানে সপ্তাহে সেই দিনটাই কিন্তু করার চেষ্টা করবেন। এই প্রক্রিয়াটি যদি আপনি করেন দেখবেন আপনার বাড়িতে আগের মতন আবার সুখ শান্তি ফিরে আসবে। যে সমস্ত কাজগুলো হচ্ছিল না, বারবার বাধা পাচ্ছিল, সেই কাজগুলো আবার হয়ে যাবে। বাড়িতে বারবার অসুস্থ হয়ে পড়ছিল, বাচ্চারা হয়তো অসুস্থ হয়ে পড়ছিলেন, এরকম যদি কোনো কিছু হয়ে থাকে দেখবেন সেই জায়গাগুলো আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন এবং কেমন ভিডিও চাইছেন সেটাও কিন্তু একবার জানাতে ভুলবেন না। নমস্কার, সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।